দিরাই উপজেলা, ভাটিপাড়া, চৌধুরী বাড়ি। এটা অনেক পুরাতন বাড়ি, এখানে কেউই থাকেন না, সবাই ঢাকাতে থাকেন, অনেকে সিলেটে থাকেন। এই যে অনেক পুরাতন বাড়ি, কেউ থাকে না এখানে। কেউ নাই, কেউ নাই। এদিকে একটু সামনের দিকে দেখাই আপনাদেরকে, এই আর একটা। এই যে কেউ নাই ঘরে, অনেক আগের পুরাতন বাড়ি, একটা ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ। এই দেখুন। যাই হোক, সামনে দেখাচ্ছি আরো। সামনের দিকে আপনার একটা ঘর করছেন ওনারা, আসলে হয়তো বা থাকেন, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হয়তো নতুন করে হইছে, ওনারা আসলে হয়তো থাকেন। এই যে দিরাই ভাটিপাড়া চৌধুরী বাড়ি। আর এটা আগের পুরাতন ঘর।
এটা মসজিদ। সামনের দিকে যাই, সামনের দিকে পুকুর ঘাট, এটা পুকুর ঘাট। আর এখানে বাজারে হয়তো ঝগড়া চলতেছে, ঝগড়া করতেছেন। যাই হোক, আমরা এদিকে আর না গেলাম। এই যে অনেক বড় পুকুর ঘাট, অনেক বড়। আর এই যে ভাটিপাড়া যে স্কুলটা, এইটা কত সালে তৈরি আপনারা দেখেন। ভাটিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত 1919 সাল। 1919 সালে এই স্কুলটা তৈরি করা। বিল্ডিংটা নতুন করা হয়েছে, কিন্তু এটা 1919 সালের স্কুল, অনেক পুরাতন স্কুল। আর এই ভাটিপাড়ার এই আর একটা ঐতিহ্যবাহী ওনাদের যে মসজিদ, সেই মসজিদটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। অনেক আগের পুরাতন একটি মসজিদ, খুবই সুন্দর, চমৎকার। এই যে ঘরের আর একটা ডিজাইন, খুবই চমৎকার। আর এই হলো মসজিদ, খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর মসজিদ। ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে মসজিদ, ভাটিপাড়া, অনেক পুরাতন একটা মসজিদ। এই পুকুর ঘাট, অজু করা হয়, অনেকে গোসল করেন এই জায়গায়। খুবই ঠান্ডা পানি, খুবই ঠান্ডা পানি। আর এই যে ব্রিজ, ব্রিজের নিচে যে এইটা কিন্তু নদী, আপাতত শুকিয়ে গেছে, পানি নাই। এই যে এটা নদী। তো ওইদিকে আবার অনেকে মাটি, নদীর ওইখান থেকে মাটি আপনার খুঁড়ে ওই যে আশেপাশে উপরের দিকে তুলে ওনারা ঘর বানাচ্ছেন। এই খুবই চমৎকার এবং সুন্দর একটি গ্রাম, আর মসজিদও দারুণ। এই দেখুন।